আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ইতিমধ্যেই কোষ বিভাজন চ্যাপ্টারটা শেষ করে দিচ্ছি। আজ আমরা পড়বো হচ্ছে কোষ বিভাজন চ্যাপ্টারে তোমাদের কিছু ইম্পর্টেন্স নৈর্ভিত্তিকগুলো। তো এখান থেকে অনেক তোমাদের অনেক হচ্ছে গুরুত্বপূর্ণ নৈর্ভিত্তিক আসে, সেটা আমরা হচ্ছে আজকে দেখব। তো চলো আমরা শুরু করি আজকে MCQ. তো দেখো, ফার্স্টে একটা MCQ আছে, সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় ক্রোমোজোম কতবার বিভক্ত হয়? এটা খুবই ইজি একটা কোশ্চেন। আমরা জানি যে যে দুইটা কোষ বিভাজন আছে, মাইটোসিস এবং মিয়োসিস। তার মধ্যে মাইটোসিস কোষ বিভাজনে অলওয়েজ ক্রোমোজোম এবং নিউক্লিয়াস একই একবারে বিভাজিত হয়। বাট মিয়োসিসে কি হয়? মিয়োসিসে তোমাদের কি হয়? নিউক্লিয়াস একবার দুইবার বিভাজিত হয় এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়। তো এখানে আমরা বুঝতে পারতেছি যে এটা হবে একবার। এরপর দ্বিতীয় MCQ, সেটা হচ্ছে জনন কোষ বৃদ্ধি পায় কোন বিভাজনের মাধ্যমে? দেখো, জনন কোষ বৃদ্ধি আমরা জানি যে জনন মাতৃকোষ থেকে জনন কোষ সৃষ্টি হয়। জনন মাতৃকোষ থেকে যখন জনন কোষ সৃষ্টি হয় তখন ঘটে হচ্ছে মিয়োসিস, ঠিক আছে, মিয়োসিস ঘটে। বাট জনন কোষ সৃষ্টি হওয়ার পরে তাদের বৃদ্ধি এগুলোতে অলওয়েজ আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজন ভূমিকা পালন করে। তো এখানে বলা হয়েছে জনন কোষ বৃদ্ধি পায় কোন বিভাজনের মাধ্যমে। আমরা জানি সকল ধরনের বৃদ্ধি, দেহকোষে সকল ধরনের বৃদ্ধি হচ্ছে মাইটোসিস ভূমিকা পালন করে। এখানে দেওয়া আছে মিয়োসিস, মাইটোসিস, অ্যামাইটোসিস, ক্যারিওকাইনেসিস। অবশ্যই এটা হবে মাইটোসিস। এরপরে এমসিকিউটাতে আমরা যাই, সেটা হচ্ছে সাইটোকাইনেসিসের পূর্বে কোনটি ঘটে? আমরা জানি যে সাইটোকাইনেসিস মানে হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন। তো নিউক্লিয়াসের বিভাজনকে আমরা সাইটোকাইনেসিস বলে থাকি। তো সাইটোকাইনেসিসের আগে অবশ্যই কোষকে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। তো এই প্রস্তুতিমূলক কাজ করাকে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে ইন্টারফেস। তো অবশ্যই সাইটোকাইনেসিসের পূর্বে কি ঘটবে? ইন্টারফেস ঘটবে। এরপর আমরা যাব হচ্ছে মাইটোসিস সিসের কোন ধাপে স্পিন্ডল তন্তু সৃষ্টি হয়? আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজনে কয়টা ধাপ আছে? পাঁচটা ধাপ আছে: প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এর মধ্যে প্রথম ধাপে হচ্ছে অনেক দীর্ঘ এবং এ ধাপে কিছু হয় না। বাট প্রোমেটাফেজ ধাপে গিয়ে কি হয়? তোমার হচ্ছে বিভাজনের সময় এইরকম তন্তুর আবির্ভাব ঘটে, যে তন্তুগুলোকে আমরা বলি স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার, ঠিক আছে। স্পিন্ডল ফাইবারের সূচনা মানে সৃষ্টি হয়, তন্তু সৃষ্টি হয় হচ্ছে এই প্রোমেটাফেজ ধাপে। তো প্রোফেজ ধাপে কি ঘটে? প্রোফেজ ধাপে জাস্ট শুধু মানে ক্রোমোজোমগুলো, যে ক্রোমোজোমগুলো আছে ওই অপত্য ক্রোমোজোমগুলো পানি শোষণ করে। তারপরে প্রোমেটাফেজে স্পিন্ডল তন্তু সৃষ্টি হয়। মেটাফেজে আমরা সবাই জানি যে স্পিন্ডল তন্তুর এই মাঝখানে হচ্ছে তোমার ক্রোমোজোমগুলো অবস্থান করে। আর অ্যানাফেজ মানে অ্যানা মানে কি? গতি পর্যায়। অ্যানাফেজ ধাপে তোমার হচ্ছে এগুলো মেরুমুখী হয়। তো মাইটোসিস কোন ধাপে স্পিন্ডল তন্তু সৃষ্টি হয়? অবশ্যই প্রোমেটাফেজ ধাপে।
এরপর আসি আমরা অ্যাস্টারে বিচ্ছুরিত বিচ্ছুরিত হয় কোন ধাপে? আমরা জানি যে অ্যাস্টারে বিচ্ছুরিত বিচ্ছুরিত হয়, সরি অ্যাস্টারে কি করে? অ্যাস্টারে আমরা জানি যে এই যে একটা কোষ, প্রাণী কোষ, এটা উদ্ভিদ কোষে থাকে না, কারণ এটা হচ্ছে অ্যাস্টারে বিচ্ছুরিত হয় সেন্ট্রিওল থেকে। তো প্রাণী কোষের ক্ষেত্রে এইভাবে স্পিন্ডল তন্তু থাকে এবং তার দুই পাশে হচ্ছে দুইটা কি থাকে, সেন্ট্রিওল, এই পাশে একটা, এই পাশে একটা, এবং এগুলো থেকে কি করে, রশ্মি বিচ্ছুরিত করে। কারণ প্রাণীদের ক্ষেত্রে প্রাণীদের প্রাণী কোষের ক্ষেত্রে এই অ্যাস্টারে বিচ্ছুরিত না হলে কি হবে না, কোষ বিভাজন হবে না। তো এই অ্যাস্টারেটা কোন ধাপে দেখা যায়? দেখা যাচ্ছে আমাদের প্রোমেটাফেজ ধাপে। এরপর আসি আমরা পরেরটায়, যে নিয়ন্ত্রণহীন কোষ বিভাজনের ফল কোনটি? দেখো, কোষ বিভাজন আমাদের মাইটোসিস যে কোষ বিভাজন হয়, কোষ বিভাজনে একটা থেকে একটা কোষ থেকে দুইটা কোষ তৈরি হয়। তো অবশ্যই এখানে একটা ফ্যাক্টর কাজ করে, প্রোটিন ফ্যাক্টর কাজ করে। বাট যদি এই কোষ বিভাজনটা তোমার নিয়ন্ত্রণহীন হয় তখন কি করে তখন কি করে তখন হচ্ছে বিভিন্ন ধরনের জটিলতা দেখা যায়। তার মধ্যে একটা জটিলতা হচ্ছে টিউমার। এই টিউমার পরবর্তীতে কি করে, টিউমার থেকে টিউমার কোষ থেকে ক্যান্সার কোষের সৃষ্টি হয়। তো এরকম একটা মানবদেহে প্যাপিলোমা ভাইরাস আছে, যে প্যাপিলোমা ভাইরাসের কারণে তোমার হচ্ছে ক্যান্সার কোষের সৃষ্টি হয়। সেটা কিভাবে হয়? তোমার নিয়ন্ত্রণহীন কোষ বিভাজনের জন্য দায়ী দুইটা প্রোটিন ফ্যাক্টর থাকে, সেই প্রোটিন ফ্যাক্টরকে প্যাপিলোমা ভাইরাসের প্রোটিন ফ্যাক্টর দ্বারা রিপ্লেস করে। এর কারণে হচ্ছে তোমার সেখানে ক্যান্সার কোষের সৃষ্টি হয়। তো সেটা এখানে বলা হয়েছে যে নিয়ন্ত্রণহীন কোষ বিভাজনের ফল কোনটি? আমরা অবশ্যই বলবো টিউমার, কারণ এই টিউমার থেকে পরবর্তীতে ক্যান্সারের সৃষ্টি হয়, ক্যান্সারের সৃষ্টি হয়। তো আলসার, নিউমোনিয়া, যক্ষা এগুলো হবে না। এরপর আমরা দেখি Meiosis কোথায় ঘটে। তো আমরা জানি যে Meiosis অলওয়েজ কিছু ঘটে জনন মাতৃকোষ। তো তোমাদের বই স্পষ্ট দেওয়া আছে জনন মাতৃকোষ এবং তোমার হচ্ছে যে কোনো পরাগ, এই সুপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে পরাগধানী, এগুলো দেওয়া আছে। এখন পরাগধানী কেন হবে? কারণ আমরা জানি যে পরাগধানী থেকে পরাগরেণু উৎপন্ন হয়। তো পরাগরেণুই হচ্ছে তোমার এই হ্যাপ্লয়েড কোষ। আমরা হ্যাপ্লয়েড ডিপ্লয়েড অবশ্যই বুঝি। তো পরাগরেণু উৎপন্ন হয়, ঠিক আছে। তো এই পরাগরেণু পরবর্তীতে কি করে? পরাগরেণু হচ্ছে পরবর্তীতে উদ্ভিদের সুপুষ্পক উদ্ভিদের গর্ভমুণ্ডে পতিত হয়।
তো এখানে দেওয়া আছে ডিম্বাণু যন্ত্র, অবশ্যই ডিম্বাণু যন্ত্র হবে না। শস্যকোষ, আমরা জানি শস্যকোষ সবসময় কি ট্রিপ্লয়েড, থ্রি এন। আর আমরা জানি যে Meiosis ঘটে কোথায়? হ্যাপ্লয়েডে। আর পরাগরেণু হচ্ছে হ্যাপ্লয়েড। আর ডিপ্লয়েড জীব যেগুলো আছে অর্থাৎ টু এন, সেগুলোতে ঘটে মাইটোসিস। তো জেনারেটিভ কোষ অর্থাৎ রিপ্রোডাক্টিভ সেল, এগুলোতে হচ্ছে, এগুলো হচ্ছে টু এন, ঠিক আছে, এগুলোতে ঘটবে মাইটোসিস। শস্যকোষ ট্রিপ্লয়েড, এগুলোতে Meiosis ঘটবে না। তো পরাগরেণুতে, পরাগধানীতে হচ্ছে তোমার Meiosis ঘটবে। এরপর আসে সবচেয়ে ইজি একটা কোশ্চেন, সেটা হচ্ছে সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকৃতি কেমন। আমরা অ্যানাফেজ পর্যায়ে খেয়াল করলে দেখবো যে অ্যানাফেজ পর্যায়ে হচ্ছে পরবর্তী পর্যায়ে যখন ক্রোমোজোমগুলো হচ্ছে এক মেরু থেকে অপর মেরুতে চলাচল করে তখন হচ্ছে বিভিন্ন আকৃতি দেখা যায়, ক্রোমোজোমগুলোকে বিভিন্ন আকৃতি দেখা যায়। তখন আমরা সেগুলোকে কেমন আকৃতি দেখতে পাই? ভি, এল, জে, I এরকম দেখতে পাই। তো ভি হলে তখন আমরা তাকে বলি মেটাসেন্ট্রিক। মেটাসেন্ট্রিক কেন বলি? কারণ হচ্ছে সেন্ট্রোমিয়ারটা হচ্ছে মাঝখানে থাকে। আমরা সেন্ট্রোমিয়ারের ভিত্তিতে মূলত এই নামগুলো করে থাকি। তো এল এর ক্ষেত্রে আমরা বলি সাবমেটাসেন্ট্রিক। কেন সাবমেটাসেন্ট্রিক বলি? কারণ হচ্ছে এটা প্রায় মাঝখানে, এর জন্য সাবমেটাসেন্ট্রিক বলে থাকি। আর আয়ের আইকে বলে থাকি টেলোসেন্ট্রিক, কারণ হচ্ছে একদম প্রান্তে থাকে হচ্ছে সেন্ট্রোমিয়ার। তো আমরা এখানে বলা হয়েছে সাব সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকৃতি কেমন? অবশ্যই এল। এরপর আসি আমরা আরেকটা, যে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয় কোন ধাপে? দেখো সেন্ট্রোমিয়ার, আমরা জানি যে সেন্ট্রোমিয়ার একটা কোষের হচ্ছে ক্রোমোজোমে এই যে স্পিন্ডল তন্তুগুলোতে এভাবে সেন্ট্রোমিয়ার লাগানো থাকে, আমরা জানি। এটা হচ্ছে মেটাফেজে যখন মাঝখানে অবস্থান করে, অর্থাৎ তার পরবর্তী ধাপ যখন অ্যানাফেজে যায়, অ্যানাফেজে যাওয়ার জন্য সে কী করে? সে হচ্ছে সেন্ট্রোমিয়ারটা বিভাজন শুরু করে। কারণ অ্যানাফেজ পর্যায়ে আমরা জানি যে ক্রোমোজোমগুলো দুই মেরুতে অবস্থান করে, তখন মেটাফেজ ধাপ থেকেই এরা হচ্ছে বিভাজন, সেন্ট্রোমিয়ারে বিভাজন শুরু করে। এরা মাঝখানে অবস্থান করে এবং তাদের মধ্যে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়ে যায়। তো এখানে বলা হয়েছে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয় কোন ধাপে? শুরু শুরু হয় আমরা বলবো হচ্ছে মেটাফেজ পর্যায়ে।
আর অ্যানাফেজ পর্যায়ে আমরা জানি যে ক্রোমোজোমগুলো হচ্ছে দুই মেরুতে অবস্থান করে। প্রোফেজ ও মেটাফেজ এখানে কোনো ভূমিকা পালন করে। এখন আসি হচ্ছে Meiosis কোষ বিভাজনে নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়? একটু আগে আমরা দেখছি যে মাইটোসিসে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, মিয়োসিসে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। দুইবার বিভাজিত হওয়ার কারণে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। এখানে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। এগুলো খুব ইজি কোশ্চেন, তোমরা দেখলেই পারবা। সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা কোশ্চেন হচ্ছে এই, তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে দেখো এখানে কোন ভাইরাসের কারণে ক্যান্সার রোগের সৃষ্টি হতে পারে, তোমাদের বইতে স্পষ্ট দেওয়া আছে যে প্যাপিলোমা ভাইরাসের কারণে হচ্ছে ক্যান্সার রোগের সৃষ্টি হতে পারে। তো প্যাপিলোমা ভাইরাসের মধ্যে থাকে হচ্ছে দুইটা ফ্যাক্টর, দুইটা জিন থাকে। জিন হচ্ছে একটা E five sorry E six আর একটা হচ্ছে ই সেভেন। তো আমরা একটু আগেই বলছি যে কোষ বিভাজন নিয়ন্ত্রণ করার জন্য যে দুইটা জিন থাকে, সেই দুইটা জিনকে যদি এরা হচ্ছে রিপ্লেস করে, অর্থাৎ এদের প্রতিস্থাপিত করে, এরা ওই দুইটা জিনকে যদি ই সিক্স এবং ই সেভেন দ্বারা যদি রিপ্লেস করে, তখন মাইটোসিস কোষ বিভাজন নিয়ন্ত্রণ হারায় ফেলে। নিয়ন্ত্রণ হারায় এরা করে হচ্ছে টিউমার সৃষ্টি করে। তো পরবর্তীতে সেই টিউমার থেকে ক্যান্সারের সৃষ্টি হয়। তো এখানে দেওয়া আছে tobacco virus, papilloma virus, T two virus, H I V virus. তো এখানে দেখবো যে আমরা প্যাপিলোমা ভাইরাস ক্যান্সার হবে, এটা তোমাদের বইয়ে স্পষ্ট লেখা আছে। এরপর নিচের কোশ্চেনটাও সেম, যে প্যাপিলোমা ভাইরাসের কোন দুইটি জিন ক্যান্সার তৈরির জন্য দায়ী। আমরা একটু আগে বলছি যে প্যাপিলোমা ভাইরাসের দুইটা জিন আছে, ই সিক্স এবং ই সেভেন, এই দুটা হচ্ছে এই ক্যান্সার তৈরির জন্য দায়ী, কারণ এরা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের যে নিয়ন্ত্রক দুইটা প্রোটিন ফ্যাক্টর থাকে, সেই ফ্যাক্টরকে সরাই দিয়ে এরা হচ্ছে প্রতিস্থাপিত হয়। তখন হচ্ছে কোষ বিভাজনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, নিয়ন্ত্রণ হারিয়ে হচ্ছে টিউমার থেকে ক্যান্সার সৃষ্টি হয়। হচ্ছে ই সিক্স এবং ই সেভেন।